কেমন আছো সবাই? আজকেও ঠিক একটা ব্লগ নিয়ে চলে এলাম সকাল সকাল। তো আজকে আমাদের এখানে সকাল সকাল খুব সুন্দর একটা ওয়েদার, পুরো শিশিরে ভরা চারিদিকটা খুব সুন্দর। আর কালকে সন্ধ্যের দিকে না হালকা হালকা শিশির পড়তে আরম্ভ করে দিয়েছিল। মাঝরাতের দিকে যখন আমি একটু জল খেতে উঠেছিলাম তখন দেখলাম যে ভালোই একটা শিশির শিশির একটা চলে এসেছে, একটা ধোঁয়া ধোঁয়া ভাব, কুয়াশা কুয়াশা। তো সকালবেলায় উঠে দেখি একদম কুয়াশায় পরিপূর্ণ ওয়েদার। আর এই যে লাইট লাগানো হয়েছে দুর্গা পুজোর জন্য, বলেছিলাম আগের একটা ব্লগে যে আমাদের গ্রামে এখানে সামনে, আমাদের বাড়ির সামনে একটা দুর্গা আটচালা আছে, সেখানেই পুজোটা হয়। তো এখানে রূপমের সঙ্গে এখানে স্কুল যাবে রেডি হয়ে গেছি। আর রেডির পথে রূপমের এখানে মন খুব খারাপ। রূপম বলছে, আমার দোকান থেকে আমাকে সকাল সকাল লেস কুরকুরে কিনে দাও। তোর বাবা বলছে যে না, একদম না, আমি লেস কুরকুরের জন্য তোকে পয়সা দেবই না। তো সেটাই আমাকে বড় বড় চোখ করে বলছে, তুমি কেন বারণ করছো? আমি বললাম যে সকাল সকাল কেউ লেস কুরকুরে খায় না, তুই একটা অন্য কিছু খা, কেক কেন, বিস্কুট কেন। দেখ এই করতে করতে না তোর স্কুলের সময় হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কুয়াশাটাই কাটেনি। তো এই কুয়াশার ওয়েদারটা খুবই বাজে এখনকার জন্য, কারণ এই যে মাথায় বা গায়ে জলটা বসে না সর্দি কাশি আরম্ভ হয়ে যাবে। তো এই করতে করতেই স্কুলের টাইম হয়ে গেল। রূপম তো আর লেস কুরকুরে খাওয়ার পয়সা বাবার কাছ থেকে পেলো না, তাই ওই জন্য আগে আগে আমার হাতটা না ধরে আগে আগেই চলে যাচ্ছে। আমি বললাম, দেখ সকাল সকাল খালি পেটে না কেউ সব কিছু খায় না, আর তুই তো হরলিক্স বিস্কুট খেয়ে এসেছিস, ওরকম করে কেউ? তুই যে টিফিনটা নিয়ে যাচ্ছিস দুটো বিস্কুট ভালো গুড ডে বিস্কুট, তুই সেটাই খাবি, এখন লেস কুরকুরে কেউ খায় নাকি? বলছে না, আমাকে কেন সব কিনে দিল না, আমার খেতে ইচ্ছা করছে। আমি বললাম যে খালি পেটে সকাল সকাল না এসব একদম খেতে নেই। এই যে আমাদের আটচালাটা, দুর্গা চালাটা তৈরি হয়ে গেছে একদম প্যান্ডেলে, কিন্তু তৈরি বলতে ভুল কথা, কিছুটা এখনও কমপ্লিট হবেই। যেমন বাঁশগুলো রয়েছে, এখানে পর্দা লাগানো হবে, খুব সুন্দর দেখতে হবে, একটা জায়গাটা খুব সুন্দরভাবে রেডি করবে। এখনও রেডিটা হয়নি, তবে আজ কিন্তু চতুর্থী, তো কাল পঞ্চমী, পরের দিন ষষ্ঠী পুজো, আর দেখতে দেখতে চলেও এলো, শুরুও হয়ে যাচ্ছে। তো রূপমের আজ আর কালই স্কুল হবে, ব্যাস তারপরেই ছুটি পড়ে যাবে। তো রূপম এখানে আগে আগে চলে যাচ্ছে। তো রূপমকে বলছি, রূপম এরপর রাস্তার মধ্যে উঠবো, তুই আমার হাত ধর। তো যাই হোক, তখন রূপম আমার পাশে এলো। যেহেতু বড় বড় গাড়ি যায় তো সকাল সকাল ট্র্যাক্টর যায়, ডাম্পার যায় বালি টালি নিয়ে, তবুও এখানে রাস্তাটা ফাঁকা বলে বলছে আমি আগে আগেই যাব, কিন্তু হট করে যদি গাড়ি চলে আসে না, ও সঙ্গে সঙ্গে আমার দিকে না ব্যাক করে চলে আসে। খুবই দুরন্ত হলো কথাটা শুনে। দেখুন রাস্তার মধ্যে সব একদম কি সুন্দর লাইট লাগিয়ে দিয়েছে। এই করতে করতে তোমাদের দাদা ভাইও চলে গেল ডিউটি। তো এই আমি কী করলাম, ঘরের মেন দরজাটা আটকে দিলাম, আর তো কেউ এখন যাওয়ার নেই আর আসারও কেউ নেই। তো চলো এরপরে এই উঠোনের মধ্যে না অনেক ঘাস হয়েছে, লোক কিছুতেই পাওয়া যাচ্ছে না, পয়সা দেবো সেইটাও লোক আসছে না। তো আমাদের নিজেদেরই করতে হবে, কিছু তো আর করার নেই। এখানে বড় মা এক ড্রাম সকাল থেকে করে নিয়েছে, এখানে সব মানে অর্ধেক ঘাসগুলো সব তুলে উপড়ে ফেলা হয়েছে। বড় মা বসে বসে তো এখানে এক ড্রামের মতো সব করে ফেলেছে, ঘাসগুলো উপড়ে ফেলেছে। এখানে দেখো হলুদ গাছ, এর নিচে না গাদা গাদা গোটা গোটা হলুদ আছে, ঠিক উঠবে হলুদগুলো। যখনই পাতাগুলো শুকিয়ে যাবে জানবে যে হলুদগুলো একদম রেডি হয়ে গেছে। তখনই না মা সব এই হলুদ গাছগুলো তুলে হলুদগুলোকে বার করে। এই যে মা আসছে, মাকে বললাম যে তুমি এখানে বসে না আমাদের ভিডিওগুলো একটু করে দাও, নাহলে স্ট্যান্ডটা তো আমার খুব খারাপ, মানে কীরকম হয়ে গেছে, তো স্ট্যান্ডটা দিয়ে হচ্ছে না, ঠিক মতো বসছে না, বরঞ্চ তুমি একটু বসে আমাকে ভিডিওটা একটু শ্যুট করে দাও, তাহলেই হবে। তো এখানে হলুদ গাছগুলো যেগুলো বলছিলাম, এই হলুদ গাছে না কখন হবে, যেমন এখন পাতাগুলো সবুজ সবুজ, তো তার মানে কি হলুদটা ভেতরে কাঁচা আছে। যখন গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাবে, জানবে যে একদম হলুদ গাছ পুরো রেডি হলুদ তোলার জন্য। তখন মা কী করে, সব গাছগুলো উপড়ে উপড়ে ফেলে ফেলে মাটি থেকে আমরা সব হলুদ বার করি। আর হলুদ এতটা ভাবে হয় যে বিরাট হয়, বিরাট, মানে এই গাছগুলো তো মানে অনেকটা করে হলুদ হবে। সেটা আমাদের গোটা ঘরে আমার জা, আমার শাশুড়ি মা, বড় মা শাশুড়ি সব আমরা ভাগাভাগি করে আনন্দ করে না নিজেদের মতো না নিয়ে নিই। তো এখানে ঘাসগুলো একটু একটু করে রাখছি, কারণ বড় মা দেখছি অনেকগুলোই করে ফেলেছিলো। সকাল সকাল করতাম, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না ছিল, রূপমকে স্কুলে দিয়ে এলাম, জল ভরা ছিল, বাসনগুলো মেজে এই করতে করতে ভাবলাম যে ওই ফাঁকা টাইমটার মধ্যে একটুখানি ঘাসগুলো একটুখানি উপড়ে ফেলবো, তাহলে বড় মার কাজটা কিছুটা হালকা হবে। তারপর এই করতে করতে রূপমের স্কুল আনার সময় হয়ে আসে, তো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করছি। এই করতে করতে দেখো বন্ধুরা কি সুন্দর ঘাসগুলো একটুখানি উপড়ে ফেলার পর কি সুন্দর একটু পরিষ্কার পরিষ্কার লাগছে না, বেশ কিছুটা না হলেও কিছুটা পরিষ্কার হয়েছে। তো এইগুলো সব আমরা করেছি, বড় মা এক ড্রাম ফেলে দিয়ে এলো। তো উঠোনটার মধ্যে কি বলো তো, সব মাটির উঠোন তো, ওই জন্য এত ঘাস বেরিয়ে যায়। আর প্রতিটা বছর, প্রতি বছর কেন, প্রতি মাসে মাসে এত এত ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে আমাদের উঠিয়ে উঠিয়ে ফেলতে হয়। তো লোক পাওয়া যায় না, একদমই লোক পাওয়া যায় না। বললে না ঘর থেকে ডেকে নিয়ে আসা হবে, কিন্তু তবুও আসবে না, জানি না বাবা কেন। তো এই করতে করতে আমাদের সব কাজ রেডি হচ্ছিলো। এখানে আমার যা বাসন বাসন ধুয়ে নিয়েছিল, ওর একটুখানি দেরি হয়ে গেছে আজকে এগুলো করতে। তো দেখো কেমন রোদ চলে এসেছে কলতলায়। তো বন্ধুরা, পরের ভিডিও দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।